ময়মনসিংহের Fulbaria উপজেলার ভবানীপুর ইউনিয়নের যমুনারপাড় গ্রামে মোহাম্মদ বিলাল হোসেন নামের এক ব্যবসায়ীকে কাঁচি দিয়ে কুপিয়ে হত্যা করা হয়। খুনিদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন নিহত বিলাল হোসেনের পরিবার। গতকাল শনিবার দুপুরে যমুনারপাড় গ্রামের প্রভাবশালী খলিল গংরা বিলাল হোসেনকে বাড়ির পাশে ঘাস কাটার সময় হত্যা করে। বিলাল হোসেন কান্দানিয়া যমুনারপাড় গ্রামের মোহাম্মদ আব্দুর রাজ্জাকের ছেলে। গত দুদিন যাবৎ নিহত বিল্লাল হোসেনের বাড়িতে চলছে শোকের মাতম। স্থানীয়রা জানান, যমুনারপাড় গ্রামে নিউ হোপ নামের একটি মুরগি লালন পালন ও ডিম উৎপাদনের কোম্পানি রয়েছে। শেখ হাসিনা সরকার পতনের পর কোম্পানির ব্যবসা দখল নিতে মরিয়া হয়ে ওঠে একই গ্রামের প্রভাবশালী খলিল গংরা। এ নিয়ে দুপক্ষের মধ্যে দ্বন্দ্ব চলছিল।
মিশা কথা কবার পাবো, এলাকাবাসী কত হাজার হাজার মানুষ আছে, দিন দুপুরা বেলা যে এই ভাই জব করে কোন হানো দেখছিলাম না, শুনছিলাম না গো।
মুরগি বাইরে রক্ত বাইরে।
এই যে।